এই গ্যাসের ব্যথার কারণে আমাদের এমন সময় এমন কিছু সিচুয়েশন তৈরি হয় যা বলার মতো না। আমরা মাঝে মাঝে এমন কিছু কাজ করে ফেলি যা আমাদের নিজের বুঝি কিন্তু না বুঝা ভান করে থাকি। যদি আমরা হোটেলে খাবার, বাসি পচা খাবার বা তৈলাক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখতে পারি, তবেই আমরা আর এই গ্যাসের সমস্যা থেকে সমাধান করতে পারবো। আমরা শাকসবজি বেশি করে খাবো, তো যেসব শাকের শাকসবজিতে আঁশযুক্ত থাকে বেশি, সেই শাকসবজিগুলো খাবো বেশি করে। আর এই আঁশযুক্ত খাবারগুলো খেলে আমাদের <clears throat> toilet যদি প্রতিদিন ক্লিয়ার হয়, আমাদের যদি টয়লেট শক্ত না হয়, তবেই আমাদের গ্যাস সমস্যার সমাধান হবে আশা করি। এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে আপনি গ্যাসের মধ্যে থেকে সমাধান। আপনার প্রতিনিয়ত ওষুধ খেতে হবে না, আমি বলিনি আপনার প্রতিনিয়ত গ্যাসের ওষুধ খান, তবে আমি আপনাদেরকে একটা সাজেশন দেবো, আপনার যদি নিয়মিত শাক সবজি খেতে পারেন বেশি করে, তবে আপনার আর গ্যাস কমে যাবে আমি আশা করি। আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলি আপনাদেরকে, যদি আপনারা প্রতিনিয়ত আপনার খাবার মেনুতে একটি করে বা শাক আঁশযুক্ত খাবার রাখেন, তবে আপনার গ্যাসের সমস্যার সমাধান হবে আশা করা যায় ইনশাল্লাহ।